আসসালামু আলাইকুম, আমরা এখন আছি নরসিংদী হাজীপুরে, একদম শহরে। এইখানে একটা বিখ্যাত ঝালমুড়ি এবং নানা ধরনের আর কি এটা ইত্যাদি ইত্যাদিতে দেখানো হয়েছে।
ইত্যাদিতে দেখানো হয়েছে।
এখানে নানা ধরনের ঝালমুড়ি পাওয়া যায়।
এটা টমেটো বানায় বুঝছো, স্পেশাল টমেটো তোমার খুব মজা, প্রতিটা আইটেমই মজা।
আচ্ছা আচ্ছা
এখানে আলু, ঝালমুড়ি, ফুচকা ভর্তা, ফুচকা ভর্তা বানানো হয়।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভিড়।
টমেটোটা যে বানায় না, এটা স্পেশাল একটা টমেটো।
ওই যে টমেটো, টমেটো এটা কি? টমেটো ভর্তা,
না, এটা টমেটোর এটা আলাদা ই বলা হয় আর কি, শুধু টমেটো, ঝাল টমেটো,
মিক্সচার, টমেটো মিক্সচার। আমরা তাহলে কি অর্ডার করলাম ভাই?
আমরা ফুচকা ভর্তা।
ফুচকা ভর্তা, বাহ, ইউনিক জিনিস। আচ্ছা, ফুচকা ভর্তাটা রেডি হোক, হাতে আসলে পরে আবার শুরু করব।
দাও দাও
ওকে,
দাও, চামচ দাও, চামচ।
কাট দাও, আরেকটা দাও, হ্যাঁ আরেকটা দাও। আচ্ছা, এটা হচ্ছে ফুচকার ভর্তা। আমাদের রাসেল ভাই এটা রিভিউ দিবে। রাসেল ভাই প্রচুর ঝাল খায়।
ফুচকা ভর্তা, হ্যাঁ, আমি এটা বোম্বে মরিচ দিয়ে নিছি, ভালো। সেই
কি কি আছে এটাতে ভাই?
এটাতে ধরো মানে এই ফুচকা মানে চটপটি বানানোর যে সরঞ্জাম সেটাই আছে, কিন্তু ফুচকার পরিমাণটা বেশি থাকে এবং টক একটু মিষ্টি টক, সাদা, সাথে বোম্বাই মরিচ এবং নানান মশলা।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। এটাকে একটু ঝোল ঝোল করা হয় আর কি।
হুম হুম,
ওই এটাতে কি ওই যে চটপটির যে বুটটা, ডাবলি বুট, ওই মানে চটপটি স্টাইলের ফুচকা আর কি এটা।
ওটা আছে। হ্যাঁ হ্যাঁ, ফুচকা ভর্তা।
বুঝতে পারছি। এটা কি 10-এর রেটিং দেওয়া যায় কত ভাই?
8, 10-এ 8।
8, 9।
এটা কয় টাকার আছে এখানে ভাই?
50 আছে, 100 আছে।
আমরা অল্প দিয়েছি আমার প্রাইস জানো
এখানে কয় টাকার দিছো?
50 টাকা।
50 টাকার।
100, 50, 100।
দুই 50 50 100। আচ্ছা আচ্ছা। এখানে এই যে প্লেটে যা দেখতেছেন এটা 50 টাকার। তাহলে 50 টাকা অনুযায়ী আপনি বলতেছেন যে তাহলে এটা 10-এ 8 দেওয়া যায়, 9।
9।
ওকে, ঠিক আছে বন্ধুরা, তাহলে রাসেল ভাই রিভিউ দিল, আমি এখন খাবো, আমি রিভিউ আর দিলাম না। তাহলে এখান থেকে আমরা শেষ করি। ভালো থাকবেন।